স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উত্তরায় বিমান দুর্ঘটনায় নিহত বেড়ে সাতাশ জন, শনাক্ত হয়নি ছয় মরদেহ, চলছে একদিনের রাষ্ট্রীয় শোক। মাইলস্টোনের দুই শিক্ষার্থী টাঙ্গাইলে চিরনিদ্রায় শায়িত, মেহেরপুর ও শেরপুরে দুইজনের দাফন সম্পন্ন। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানের মুখোমুখি বাংলাদেশ, মিরপুরে খেলা শুরু সন্ধ্যা ছয়টায়। এবারে বিস্তারিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে সাতাশ জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে একজন পাইলট ও শিক্ষিকা বাদে বাকি সবাই শিক্ষার্থী। সকালে ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। আরও বলেন, সোমবার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা গেছেন আটজন, এখনও আইসিইউতে রয়েছেন পাঁচজন। এছাড়া রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আরও অন্তত আটাত্তর জন, যাদের সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানান ডাক্তার সাইদুর। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, মৃতদের মধ্যে ছয় জনের মরদেহ এখনও শনাক্ত করা যায়নি। এর আগে সোমবার দুপুর একটা আঠারো মিনিটের দিকে উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর F seven B J I মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়।
এখান দিয়ে সরাসরি হচ্ছে ফাইটার বিমান ভিতরে ঢুকে গেছে। রেস্কিউ টিম কাজ।
যিনি পাইলট, ওনার মরদেহটি মর্গে আছে এবং ছয়টি মরদেহ আনআইডেন্টিফাইড হিসেবে এখনও আছে। আর যে কথাটি বললাম উত্তর আধুনিকের, ওটিকে তারা মরদেহ এখনো বলেনি, ওটা দেহাবশেষ সেটা চিহ্নিত করার প্রয়োজন হবে। এই হাসপাতালে যারা ভর্তি আছে তার মধ্যে বেশ কয়েকজন আইসিইউতে আছে। আইসিইউতে থাকা রোগীদের মধ্যে কয়েকজন ভেন্টিলেটর আছে, কয়েকজন ভেন্টিলেটর নেই। এমনকি এইচডিইউতে যারা আছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই মুহূর্তে সিঙ্গাপুরের হাই কমিশনার সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ব্যক্তিগতভাবে উপস্থিত আছেন। আমাদের কেস দেখে ওনারা যদি মনে করেন কাউকে পাঠানোর প্রয়োজন হবে অথবা যদি কাউকে নেওয়ার, এই বিষয়গুলো ওনাদের পরামর্শক্রমেই পরবর্তী পদক্ষেপটা নেওয়া হবে।
মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে আছেন সহকর্মী হেদায়েত সীমান্ত। সীমান্ত, আহতদের শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা কি কি বলছেন, আর সুস্থ হয়ে বাড়ি ফিরতে কি কেউ হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন?
নওশীন, মর্মান্তিক এই দুর্ঘটনায় এখন পর্যন্ত সাতাশ জন মারা গেছেন। এর মধ্যে পঁচিশ জনই শিশু যাদের বয়স বারো বছরের নিচে। এর মধ্যে বিশ জনের লাশ হস্তান্তর করা হয়েছে পরিবারের কাছে, আর ছয় জনের লাশ এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি কর্তৃপক্ষ। আমি যা সকাল থেকে এই বা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পরিবাররা আছেন, ভিতরে তারা চিকিৎসা দিচ্ছেন। পাশাপাশি এই যে সকাল থেকে সরকারের উচ্চমহল বিভিন্ন স্তরের উপদেষ্টা সহ অনেকে এসছেন, তারা তাদের পরীক্ষা নিরীক্ষা করছেন। পাশাপাশি তাদের পরিদর্শন করে তারা সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তারা বলছেন যে এই শিশুদের সর্বোচ্চ চিকিৎসা দিতে প্রস্তুত সরকার, পাশাপাশি যদি উন্নত চিকিৎসা দিতে হয় তাদেরকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ারও তারা সিদ্ধান্ত নিয়েছেন যদি এরকম কোনো অবস্থা হয়। যদিও জাতীয় burn and plastic surgery institute এখনও বিয়াল্লিশ জনের মতো রোগী রয়েছেন, এর ভিতরে সকালে আরও তিনজন যুক্ত হয়েছেন আমরা যেমনটি জেনেছি। তবে দুপুর দুটার সময় সংবাদ সম্মেলন করা হবে, সেই সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। আপনি যা আপনাকে জানিয়ে রাখতে চাই যে দুপুরে নাগাদ এই যে স্বাস্থ্য উপদেষ্টা তিনি এসেছেন, ভিতরে তিনি ভিতরে আছেন, দুটার সময় তিনি হয়তো সাংবাদিকদের সাথে কথা বলবেন, সর্বশেষ পরিস্থিতি নিয়ে তিনি আমাদেরকে জানাবেন। পাশাপাশি আপনি জানেন যে রাজধানী রাজধানীর বিভিন্ন হাসপাতালেও যারা রয়েছেন তাদেরকে উন্নত চিকিৎসার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন বলে আমাদেরকে ব্রিগেডিয়ার সাখাওয়াত জানিয়েছেন। তিনি বলেছেন যে এই দুর্ঘটনার যে মূল কারণ সেটি ব্ল্যাক বক্স পাওয়া পর্যন্ত সেটি দুর্ঘটনার কারণ জানা যাবে না, সেটি উদ্ঘাটনের তারা চেষ্টা করছেন। পাশাপাশি যে এই এমন প্রশিক্ষণ প্লেন যেন রাজধানীতে উড়ানো না হয় সে বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। তারা ভাববেন যেন ভবিষ্যতে আগামীতে যেন এই ধরনের কোনো দুর্ঘটনা কবলিত না হয়। এই আপনি জানেন যে পুরো হাসপাতালে এই মেডিকেল সহ রাজধানীতে আরও আটাত্তর জন শিশু এবং কি যারা আহত হয়েছেন তারা রয়েছেন, দগ্ধ যারা রয়েছেন তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা সকাল থেকে এখানে দেখেছি যে উৎসুক জনতা এবং যারা ব্লাড দিতে অনেকে এসছেন। আমরা দেখেছি যে তৃতীয় লিঙ্গের একটি পঞ্চাশ ষাট জনের একটি তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী তারাও এসেছেন, তারা মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এসেছেন। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন এখন আর রক্ত লাগবে না, অর্থাৎ যে যাদের রক্ত প্রয়োজন সেগুলো অনেকাংশে নেওয়া হয়েছে, এখন আর রক্তের কোনো প্রয়োজন না। তারপরেও রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসছেন মানবিকতা মানবিকতার হাত বাড়িয়ে দিতে, অর্থাৎ যে এই কোমলমতি শিশু এই দুর্ঘটনা, এমন দুর্ঘটনা যে আর কেউ দেখেনি, তাই সবাই এই মানবিকতার হাত বাড়িয়ে দিতে অনেকে কালকে থেকে চেষ্টা করছেন, তারা আসছেন এখানে তাদের রক্ত দেওয়ার জন্য। দুপুর দুটা নাগাদ সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানানো হবে, তারপরেই কোনো নতুন তথ্য পেলে আপনা আমি আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো। নওশিন ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে জানাচ্ছিলেন সহকর্মী হেদায়েত সীমান্ত। উত্তরার দিয়াবাড়িতে বিমান বিধ্বস্তের কারণ নিয়ে কথা বলেছেন নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন। সকালে বার্ন ইনস্টিটিউটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ব্ল্যাক বক্স দেখে কারণ জানা যাবে দুর্ঘটনার, গল্প বানানোর সুযোগ নেই এখানে।
কেন ঘটেছে এটা দুটো দিক। যখন কোনো জাহাজ এরকম ক্র্যাশ হয়, জাহাজে যে ক্র্যাশটা হয় সেই ক্র্যাশটা নানাবিধ কারণে হয়। তার মধ্যে সবচেয়ে মেইন যেটা হয় সেটা হচ্ছে পাইলট এরর হয় অথবা টেকনিক্যাল সমস্যা হয়। যদিও জাহাজগুলো পুরনো, মানে এগুলো ট্রেনিং জেট, যদিও ওগুলো ফ্রেমটা পুরনো, কিন্তু আমার জানা মতে ফ্রেম পুরনো হলো এসবের যে এভিওনিক্স আছে, ভিতরে যে ইঞ্জিন এবং অন্যান্য কন্ট্রোল, এগুলো সবই কিন্তু আপডেট করা হয়, নতুন নতুন করে করা হয়। তার মানে পঁচিশ বছর তিরিশ বছরের জাহাজ, মানে ওই তিরিশ বছরটাই চলছে। ফ্রেম ওয়ার্ক, ফ্রেমটা ঠিক আছে, বাট এভিওনিক্স। এখন ব্যাপারটা হলো যে এগুলো মেকানিক মেকানিক্যাল জিনিস, এটা ব্ল্যাক বক্স অ্যানালাইসিস না করা পর্যন্ত বোঝা যাবে না যে এটা কি টেকনিক্যাল এরর না পাইলট এরর।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। সকালে সাড়ে দশটার দিকে অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা কলেজ পরিদর্শনে আসেন। সেখান থেকে বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে বিক্ষোভ শুরু করেন। পরে উপদেষ্টা, কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষার্থীদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় বাইরে শত শত শিক্ষার্থীদের বিক্ষোভ করতে দেখা যায়। নিহত ব্যক্তিদের সঠিক নাম ও পরিচয় প্রকাশ, আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা, শিক্ষার্থীর পরিবারকে ক্ষতিপূরণ, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু সহ বিভিন্ন দাবিতে তারা বিক্ষোভ করছেন।
পুরাতন আমলের কোনো এয়ারক্রাফট চলতে পারে না।
প্লেনটা এসে পড়ছে তখনই অনেক মানুষ মারা যাওয়ার কথা, শুধু উনিশ উনিশ জন মানুষ মারা যাওয়ার কথা না। কেন লুকানো হচ্ছে?
এখন সংখ্যা লুকালেও পরে যখন ক্লাস শুরু হবে, যখন স্টুডেন্টস আসবে না, তখন এটার কাউন্ট আমরা পেয়ে যাব।
যে সময় আমরা ব্রিফ করতে চেয়েছি মানে কত মারা গেছে বা কতজন আহত হয়েছে, তখন ওনারা আমাদের বলতে দেয় নাই। ওনারা আমাদের স্যারদের গায়ে হাত তুলছে, আমাদের প্রিন্সিপালের গায়ে হাত তুলছে, এমনকি আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তুলছে।
আমরা শান্তিপূর্ণ প্রোটেস্ট করব এবং অলরেডি কলেজের সাথে কথা বলা হয়েছে যে আমাদের কতজন মারা গেছে কলেজ হিসাব দিবে এবং আর্মি যেন একটা বিবৃতি দেয় যে এতজন মারা গেছে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এ বিষয়ে নির্দেশনা দিয়ে সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিজ্ঞপ্তি পাঠানো হয়। রাষ্ট্রীয় শোক পালন করতে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। একই সঙ্গে আহত ও নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এদিকে দুর্ঘটনার কারণে আজকে সারা দেশের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত বেশ কয়েকজনের দাফন সম্পন্ন হয়েছে। দুর্ঘটনায় নিহত দুই শিক্ষার্থীর অষ্টম শ্রেণীর তানভীর আহমেদ এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মেহনাজ আক্তার হুমায়রার জানাজা টাঙ্গাইলে নিজ নিজ গ্রামে অনুষ্ঠিত হয়েছে। সকাল নয়টায় মির্জাপুর উপজেলার ওয়ার্শি ইউনিয়নের নয়াপাড়া গ্রামের স্থানীয় মাদ্রাসায় তানভীর আহমেদের এবং সখীপুর উপজেলায় হতেয়া কেরানীপাড়া গাবলের বাজার মাঠে হুমায়রার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাদের স্থানীয় ও পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। ওই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ শামীমের মরদেহ সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জের উপজেলার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দুই ভাই, তিন বোন ও মা সহ ঢাকায় উত্তরার দিয়াবাড়িতে বসবাস করত শামীম। মাত্র সাত মাস আগে শামীমের বাবাও মারা যান। এদিকে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে মারা যান মা উম্মে হাবিবা রজনী। মেয়ে Jhumjhum Khatun Milestone school and কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। ভোর চারটার দিকে রজনীর মরদেহ গ্রামের বাড়ি মেহেরপুরের গাংনী উপজেলায় নিয়ে যাওয়া হয়।
আমার ভাইপো মানুষের মতো মানুষ আসাম, আমার ভাইপো মানুষের মতো মানুষ হইতো, আল্লাহ তো দেখবার দিল না।
ভালো ছেলে ছিল। ওর বাপ এরা চার ভাই, এরা মানুষের মতো মানুষ। আশা ছিল ওই ছেলেটারে দেশের বাইরে পাঠাবে।
এই ধরনের বিমান প্রশিক্ষণ যেন কোনো জনবহুল এলাকায় যাতে না হয়।
অন্য কোনো জায়গায় ভবিষ্যতে ট্রান্সফার করে বিমান প্রশিক্ষণ করা যায়, মুক্ত এলাকায় বা ধোয়া এলাকায় করা যায়, এটাই আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ।
বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পরপর উত্তরা মাইলস্টোন স্কুলের একটি ভবনে যখন আগুন ছড়িয়ে পড়ে, সে কঠিন সময়ে একজন শিক্ষক রয়ে গিয়েছিলেন শিক্ষার্থীদের পাশে। তিনি মাহরিন চৌধুরী। রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউট প্লাস্টিক সার্জারিতে মারা যান তিনি। মাহরিন চৌধুরীকে শ্রদ্ধা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে পোস্ট দিচ্ছেন। শিক্ষার্থীরা তাকে বীর হিসেবে বর্ণনা করে লিখছেন। মাহরিনের ছোট ভাই মুনাফ মুজিব চৌধুরী বোনের মৃত্যুর খবর দিয়ে ফেসবুক পোস্টে লেখেন, ভবনে আগুন লাগার সময় মাহরিন চৌধুরী নিজে বের হননি, বরং যতজন ছাত্রছাত্রীকে পারা যায় বের করে আনার চেষ্টা করেছেন। এতে এক পর্যায়ে তার শরীরের একশো শতাংশ অংশ পুড়ে যায়। মাহরিন চৌধুরী দুই ছেলে রেখে গেছেন। রংপুরের আবু সাইদ হত্যা মামলায় অভিযোগ গঠনের শুনানি আগামী আঠাশ জুলাই ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এছাড়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ চব্বিশ জনকে পলাতক ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্র কর্তৃক আইনজীবী নিয়োগের নির্দেশ দেন আদালত। এর আগে সকালে পুলিশের সাবেক এএসআই আমির হোসেন, সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায় সহ ছয় আসামিকে ট্রাইব্যুনাল দুইয়ে হাজির করা হয়। আবু সাইদ হত্যা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আগে পলাতক চব্বিশ আসামিকে গ্রেপ্তার করতে এবং আসামিদের আদালতে উপস্থিত করার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এ মামলায় অভিযুক্ত তিরিশ আসামির মধ্যে চারজন কারাগারে আছেন। তারা হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায় ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী ওরফে আকাশ। আরও দুই আসামি অন্য মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আছেন। দর্শক, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আছে আমাদের সহকর্মী জহিরুল মহসান, আমরা সরাসরি তার সাথে যোগাযোগ করছি। মহসান, বৈঠকের ফলাফল কি এবং শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা কি বলছেন?
নওশীন, এখানের পরিস্থিতি খুব উত্তপ্ত। আমরা দেখেছি কিছুক্ষণ আগে মাইলস্টোন স্কুলের যে একাডেমিক ভবন, এটার ভেতরে আইন উপদেষ্টা আসিফ নজরুল রয়েছেন এবং প্রেস উইংয়ের প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের সদস্য সচিব সহ বেশ কয়েকজন প্রেস উইংয়ের সদস্য রয়েছেন। তারা শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেছেন, তাদের দাবি মেনে নেওয়ার কথাও বলেছেন, কিন্তু শিক্ষার্থীরা কোনোভাবেই আসলে তাদেরকে ভবন থেকে বেরোতে দিচ্ছে না, তারা ভেতরে রয়েছে। আমরা দেখছি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ক্যাম্পাস রয়েছে, সেই ক্যাম্পাসে অসংখ্য শিক্ষার্থী জড়ো হয়েছে। তারা একটাই দাবি জানাচ্ছে যে তাদের গতকালকে যে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে, এই ঘটনায় মৃত্যুর সংখ্যা লুকানো হচ্ছে বলে তারা দাবি করছে এবং তারা বলছে যে সঠিক মৃত্যুর তথ্য তুলে ধরা হচ্ছে না। এবং তাদের আরও দাবি রয়েছে যে তাদের দাবির অন্যতম অংশ হচ্ছে যে যারা আহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। এছাড়া এই যে আবাসিক এরিয়া রয়েছে, এই আবাসিক এরিয়ায় প্রশিক্ষণ বিমান যাতে আর কখনোই এখানে না ওড়ানো হয় সেই বিষয়ে তারা দাবি জানাচ্ছে। এবং তা গতকাল শিক্ষার্থীদের উপরে সেনাবাহিনীর বেশ কিছু বিতর্ক এবং তাদের সাথে যে ঘটনা ঘটে সেই বিষয়ে তারা আসলে দাবি জানাচ্ছে যে এই বিষয়ের বিচার চাচ্ছে তারা। আমরা দেখেছি যে এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারা মাইলস্টোনের এই ক্যাম্পাসটি সহ আরেকটি ক্যাম্পাস রয়েছে উত্তরায়, সেই ক্যাম্পাস থেকে এখানে এসে শিক্ষার্থীরা জড়ো হয়েছে এবং সকাল দশটার পর থেকেই তারা জড়ো হওয়া শুরু করে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়েছে সেই কলেজের সামনের যে সড়ক রয়েছে সেই সড়কে যে গোল চত্বর রয়েছে সেখানেও কিন্তু শিক্ষার্থীরা দশটার পর থেকেই আসলে সেখানে জড়ো হয়েছিল এবং তারা যানবাহন চলাচলে কিছুটা বাধা দিয়েছিল। পরবর্তীতে তারা আবার ক্যাম্পাসে এসে অবস্থান করে এবং এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ক্যাম্পাসের মাঠ রয়েছে অসংখ্য শিক্ষার্থী সেই মাঠে অবস্থান করছে এবং তারা এখনও একাডেমিক ভবনটা ঘিরে ধরে রেখেছে। তারা বলছে যে ভেতরে যেই উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রেস প্রধান উপদেষ্টা প্রেস সচিব সহ প্রেস উইংয়ের যারা সদস্য রয়েছেন তাদের কাছে তাদের দাবি তুলে ধরেছেন। তবে তারা যখন কথা বলার চেষ্টা করেছেন শিক্ষার্থীরা আসলে কোনোভাবেই তাদের কথা বলতে দেয়নি। তারা তাদের দাবিটাই আসলে বারবার তুলে ধরছে এবং আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলছি, তারা ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলছে যে তারা যখন এই গতকাল বিমান বিধ্বস্ত হয় সেই ঘটনার পর এখানে যে মরদেহ ছিল সেই মরদেহ নাকি তারা বলছে যে আরও অনেক বেশি ছিল, কিন্তু গণমাধ্যমে যে মরদেহের সংখ্যা বলছে তারা বলছে এটা খুবই নিম্ন, আরও অনেক বেশি আসলে মরদেহ রয়েছে তারা দাবি করছে। তবে আমরা দেখছি যে প্রেস উইংয়ের পক্ষ থেকে এবং এখানে যে আইন উপদেষ্টা রয়েছেন তারা বলছিলেন যে শিক্ষার্থীদের যে দাবি সবগুলি মেনে নেওয়া হবে, সুষ্ঠু তদন্ত করা হবে। তারপরে আসলে শিক্ষার্থীদের তোপের মুখে তারা আবার যে একাডেমিক ভবন রয়েছে সেই ভবনের ভেতরে গিয়ে আসলে অবস্থান নিচ্ছে। এখন এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পুরো ক্যাম্পাস জুড়ে আসলে একটা শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখতে পাচ্ছি, একটা তাদের তারা সবাই এখানে একত্রিত হয়েছে এবং তারা এখানে অবস্থান করবে বলেই জানাচ্ছে এবং তারা এখান থেকে তাদের পুরো সব দাবি মেনে নেওয়া না পর্যন্ত তারা এখান থেকে সরবে না বলেও কিন্তু জানানো হচ্ছে। এবং এছাড়া আমরা দেখেছি যে সকালে যখন সকালে যখন শিক্ষার্থীরা উত্তরার যে Milestone school school and college রয়েছে সেটার সামনের যে সড়ক সেখানে অবরোধ করে, সেখানে তারা রাস্তায় বসে পড়ে। তারা দেখেছি যে রাস্তায় বসে বিভিন্ন স্লোগান, আরও তারা রাস্তায় বসে সেখানে স্লোগান দিতে থাকে। সেই স্লোগানে তারা বিভিন্ন দাবি তুলে ধরে, তাদের দাবিগুলোর মধ্যে বিষয়গুলো রয়েছে এবং তারা বলছে যে যারা আহত হয়েছে তাদেরকে সুষ্ঠু, তাদেরকে সঠিক চিকিৎসা নিশ্চিত করতে হবে এবং আহতদের সঠিক তালিকা নিশ্চিত করতে হবে, সেই তালিকা তালিকাগুলো সবার সামনে তুলে ধরতে হবে এবং যারা মৃত্যুবরণ করেছে সঠিক মৃত্যুর তথ্য তুলে ধরতে হবে, যারা মৃত্যুবরণ করেছে তাদের পরিবারের সাথে যোগাযোগ করে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়াও তারা বলছে যে ঝুঁকিপূর্ণ বিমান উড্ডয়নের ব্যাপারেও তারা আসলে আপত্তি জানাচ্ছে এবং নিরাপদ স্থানে যাতে বিমান বাহিনী বিমানগুলোর প্রশিক্ষণ হয় সেই বিষয়ে তারা আসলে তাদের দাবি তুলে ধরছে। এখানে এখানে বিভিন্ন এলাকা থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষার্থীরাও কিন্তু এখানে তাদের এই বিক্ষোভে যুক্ত হয়েছে। কিছুক্ষণ পরপরই তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানে পুরো এলাকা আসলে আমরা দেখছি যে বিক্ষোভের একটা অন্যরকম একটা উত্তেজনা বিরাজ করছে এবং যারা শিক্ষার্থী রয়েছেন স্কুলের তারাও এখানে যুক্ত হয়েছেন এবং কলেজের শিক্ষার্থীরাও আসলে যুক্ত হয়েছেন। কলেজ প্রশাসন বারবারই আসলে শিক্ষার্থীদেরকে আশ্বাস আশ্বস্ত করতে চেষ্টা করছে যে এখানে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সুষ্ঠু তদন্ত করা হবে এবং সেই মরদেহের সঠিক তথ্য তুলে ধরা হবে। তবে শিক্ষার্থীরা বলছে আজকের মধ্যেই এটা সুরাহা করতে হবে এবং তারা তাদের দাবিগুলোই বারবার আসলে তুলে ধরছে। তবে আমরা যতটুকু জেনেছি ভিতরে যে বৈঠক হচ্ছে সেই বৈঠকে এখনও আসলে বৈঠকের পরে যেই প্রধান প্রধান উপদেষ্টা, প্রেস সচিব সহ আইন উপদেষ্টা কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু শিক্ষার্থীরা আসলে তাদেরকে কথা বলার সুযোগ আসলে দেয়নি। তারা এখন ভিতরে অবস্থান করছে। এই ছিল আসলে সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য আমরা দীপ্ত নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। নওশীন।
মহসান, আপনাকে ধন্যবাদ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও কানাডা সহ আঠাশটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন। সোমবার এ বিষয়ে একটি যৌথ বিবৃতি দিয়েছে দেশগুলি। বিবৃতিতে বলা হয়, গাজাবাসীর দুর্ভোগ এক নতুন গভীরতায় পৌঁছেছে। একটি সমঝোতা ভিত্তিক অস্ত্রবিরতি, ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে আটক বন্দীদের মুক্তি এবং জরুরি মানবিক সহায়তার অবাধ প্রবাহের আহ্বান জানানো হয় বিবৃতিতে। এছাড়া গাজায় কম ত্রাণ সরবরাহ এবং ত্রাণ প্রত্যাশী শিশুসহ বেসামরিক নাগরিকদের নৃশংসভাবে হত্যার নিন্দা জানায় দেশগুলো। এদিকে গাজার দেইর আল বালাহ এলাকায় প্রথমবারের মতো স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। সেখানে প্রবেশ করে ট্যাঙ্ক দিয়ে আবাসিক বাড়ি ও মসজিদে গোলাবর্ষণ করা হচ্ছে। এর আগে সোমবার গাজায় হামলা চালিয়ে একশো চৌত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েল। খেলার খবর, প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশের সামনে। মিরপুর স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয়টিতে আজ সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে দুই দল। প্রথম টি টোয়েন্টিতে দাপুটে পারফরম্যান্সের পর অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে স্বাগতিকরা। তিন পেসার আর দুই স্পিনার নিয়ে সিরিজ জয়ের লক্ষ্যে নামবে টাইগাররা। পূর্ণ মেয়াদের অধিনায়কত্ব পেয়ে এটাই প্রথম হোম সিরিজ অধিনায়ক লিটন কুমার দাসের। সিরিজ বাঁচাতে হলে দ্বিতীয় ম্যাচে জয় ছাড়া কোনো পথ নেই পাকিস্তানের। বাংলাদেশ ও ভারত দুই দেশের বর্তমান শীতল রাজনৈতিক সম্পর্ক প্রভাব ফেলেছে ক্রীড়াঙ্গনে। দ্বিপক্ষীয় সিরিজ পেছানো, এসিসির বার্ষিক সভা বর্জনের হুমকি বা অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপে ভারতের অংশ না নেয়া সবকিছুই এর বহিঃপ্রকাশ। তবে এসব ঘটনার আনুষ্ঠানিক কোনো কারণ জানা যায়নি বিসিবি কিংবা বিসিসিআই এর তরফ থেকে।
আগামী চব্বিশ জুলাই বাংলাদেশ পাকিস্তান সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচ, তাই দিনটাকে এসিসির এজিএম এর জন্যই হয়তো বেছে নিয়েছেন এসিসি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। তবে ঢাকায় এই এজিএমেও হয়তো রাজনীতি দেখছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারতের সাথে সম্পর্কে বেশ ভাটা পড়েছে, আর সেই সম্পর্কের টানাপোড়েন ক্রীড়াক্ষেত্রেও সুস্পষ্ট। আগামী চব্বিশ জুলাই এসিসির বার্ষিক সাধারণ সভার সিদ্ধান্তের উপর নির্ভর করছে দু হাজার পঁচিশ সালের টি টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপ ক্রিকেট। কিন্তু ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই এই বৈঠকের জন্য ঢাকায় আসতে রাজি নয়। ঢাকায় এসিসি বৈঠকে বিসিসিআই এর এমন অবস্থান বাংলাদেশ বিষয়ে ভারতের সাম্প্রতিক মনোভাবেরই প্রতিফলন। অন্তত খেলাধুলায় ব্যাপারটা তাই। আগস্ট মাসে তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি খেলতে বাংলাদেশে আসার কথা ছিল ভারত ক্রিকেট দলের। সফরটি আইসিসির ভবিষ্যৎ সফরসূচির অংশ।
দুই পক্ষই সিরিজ চূড়ান্ত করে ফেলেছিল গত এপ্রিলে, কিন্তু চলতি মাসের প্রথম সপ্তাহে বিসিবির পক্ষ থেকে জানানো হয় এক বছরের বেশি সময় পিছিয়ে ভারতের বাংলাদেশ সফরটি হবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে। ঠিক কী কারণে পেছানো হয়েছে তা বিসিবি বা বিসিসিআই কেউ স্পষ্ট করে বলেনি। এর মাসখানেক আগে জুনের প্রথম দিকে একই ধরনের খবর আসে ফুটবলেও। ঢাকায় সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে অংশ নেবে না ভারত, তাই চারটি দল নিয়ে সেই টুর্নামেন্টটি এখন ঢাকায় চলছে ভিন্ন ফরম্যাটে। এমন পরিস্থিতিতে এখন প্রশ্ন থেকে যায়, শেষ পর্যন্ত ঢাকায় এশিয়া কাপের এজিএম হবে তো? এশিয়া কাপের ভবিষ্যৎ কি? এছাড়া নভেম্বরে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলতে ঢাকায় আসবে তো ভারত? তাই এখন দেখার বিষয়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করছি দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরেকবার। উত্তরায় বিমান দুর্ঘটনায় নিহত বেড়ে সাতাশ জন, শনাক্ত হয়নি ছয় মরদেহ, চলছে একদিনের রাষ্ট্রীয় শোক। মাইলস্টোনের দুই শিক্ষার্থী টাঙ্গাইলে চিরনিদ্রায় শায়িত, মেহেরপুর ও শেরপুরে দুইজনের দাফন সম্পন্ন। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানের মুখোমুখি বাংলাদেশ, মিরপুরে খেলা শুরু সন্ধ্যা ছয়টায়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।